হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্ট টাইম ইউটিউবে লাইভে আসলাম। আসলে ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা নাই এবং আমার লাইভ সম্পর্কেও কোনো ধারণা নাই। তো যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা চোখে দেখবেন, কারণ আমি ফার্স্ট টাইমে বলছি ইউটিউব সম্পর্কে আমার কোনো ধারণা নেই। আর এখানে কিভাবে লাইভ করে এবং কি কি লাগে এটাও আমি জানি না, ফার্স্ট টাইম। আশা করি সবাই ভালো আছেন। যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আশা করি সবাই ভালো আছেন। আর আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা খুব ভালো আছি। বর্তমান এখন আমার যে ভিডিও আছে ইউটিউবে, আসলে আমি ইউটিউব সম্পর্কে কিছু বুঝি না এবং কিছু জানি না, তবে যতটুকু এখন বর্তমান ভিডিও আছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা মোটামুটি ভিউ আসতেছে। তবে এভাবে আসলে হবে না, এত কষ্ট করে ভিডিও করি আর এত কম ভিউ। তো সবাইকে বলতাছি যে আমাদের নতুন ভিডিও, কিছু শর্ট ভিডিও আপলোড হয়েছে ইউটিউবে, তো সবাই দেখেন, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানায় যাবেন। আসলে আমি ইউটিউবে লাইভে ফার্স্ট বার, আমি ইউটিউবে কখনো লাইভে ঢুকি না এবং এখানে কিভাবে লাইভ করতে হয় তাও জানি না। লাইভে চালু করতে আমাদের আসলে সবাই ভালো থাকবেন। লাইভ থেকে বেরোতাম।